ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএ বৃদ্ধির ঘোষণার মধ্যেই আরেকটি উপহার পশ্চিমবঙ্গ সরকারের, দারুণ খুশি সরকারি কর্মচারীদের। সাতাশে জুন নিউজটি প্রকাশিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী সরকারি কর্মচারীদের এক মাসের অতিরিক্ত চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়ার কাজ শুরু করেছে। লোকসভা ভোটের প্রচারের প্রচারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এক মাসের অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মমতা। ভোট ভোট কিন্তু মিটে যাওয়ার পরেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। সেই মর্মে আজ সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে এক মাসের অতিরিক্ত ডিএ দেওয়া কাজ শুরু করেছে। জুন মাসে বেতনের আগেই কিন্তু এই টাকা সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৃথকভাবে পাঠানো হয়েছে। এবার আরেক খুশির খবর, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ঘোষণা করা হলো নয়া ছুটির ছুটির দিন। প্রত্যেক প্রতি বছরই কিন্তু প্রতি বছরের মতোই কিন্তু এই বছরেও কিন্তু পয়লা জুলাই সোমবার চিকিৎসক দিবস পালিত হবে এবং রাজ্য জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের কিন্তু জন্মবার্ষিকী উপলক্ষে পালন করা হবে এই বিশেষ দিন। তাই রাজ্য সরকারের অধীনে যে সমস্ত দপ্তর রয়েছে সেখানে এই সোমবার কিন্তু অর্ধ দিবস ছুটি থাকবে এবং সরকারি ছুটি ছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে কিন্তু বিচা বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করা হয়, যার মধ্যে কিন্তু রাজ্যের বিধানচন্দ্রের ছবিতে মাল্যদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সচেতনতা শিবিরের আয়োজন প্রভৃতি বিবিধ কর্মসূচি আয়োজন করা হয় ওই দিনে। কলকাতার পাশাপাশি এরই মানে একই ছবি ধরা পড়ে পড়ে কিন্তু রাজ্যেও। রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির ব্যাপারে বারবারই মুক্তহস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই আসছে চিকিৎসক দিবস। এই বিশেষ দিন উপলক্ষে রাজ্যের সমস্ত অফিসগুলিতে কিন্তু অর্ধ দিবস হাফ ছুটি, হাফ ডিউটি করতে হবে, ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তবে দুটি দুটি দপ্তরে এক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম থাকবে বলে কিন্তু সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়ে জানিয়েছেন তিনি। সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত বিভিন্ন সরকারি দপ্তরে কাজকর্ম চলবে আর দুটোর পর ছুটি হয়ে যাবে। গত বছরের এভাবেই চিকিৎসক দিবস পালিত হয়েছিল এবং দুটোর পর ছুটি হয়ে যাবে। গত বছরেও কিন্তু এভাবেই চিকিৎসক দিবস পালিত হয়েছিল। তবে সব সরকারি অফিস ছুটি থাকলেও কিন্তু দুটি ক্ষেত্রে এই নির্দেশের ব্যতিক্রম থাকবে। এদিনে কিন্তু সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্সের দপ্তর এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউর দপ্তর থেকে ব্যতিক্রম। এছাড়াও কিন্তু রাজ্য সরকারের অধীনে সকল দপ্তরেই কিন্তু দপ্তরেই ব্যতিক্রম। এছাড়াও কিন্তু রাজ্য সরকারের অধীনে সমস্ত দপ্তরেই কিন্তু সোমবার অর্ধ দিবস থাকছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সোম শনিবার শনিবার, রবিবার এবং সোমবার দিন হাফ ডিউটি করে আপনারা কিন্তু ছুটি পাচ্ছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.